আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তারচালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল জেলায় ফার্নিচারগুলি চলে যায় ঢাকা সহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হলো আকাশি কাঠের কলসি মডেলের খাট।
কলস মডেল না ফুল বক্স, এটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, কলস মডেল। হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা শাড়ি কাঠ না?
এটা
আচ্ছা, এই কলস মডেলের খাটটা কয় ফিট বাই কয় ফিট? এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি হলো 35,000 টাকা।
35,000। আর ডিসকাউন্ট কত দিবেন
ডিসকাউন্ট তো দেই না, তবে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট।
চ্যানেল থেকে? 33,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ।
ভিউয়ার্স, মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা খাট দেখতেছি, এটা তো বিশাল আকৃতির, এটা জালি নকশা কাটা না?
হ্যাঁ, এটা বিশাল আকৃতির বড় মডেল। জি, জালি নকশা।
জালি নকশা কাটা। এই খাটটি কয় ইঞ্চি কেরা? এটা
এটাও 2 ইঞ্চি কেরা, 2 ইঞ্চি কেরা, 6 ফিট বাই 7 ফিট খাট,
6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতর না?
ডবল গোড়া, হ্যাঁ ডবল বাসা।
ডবল ডাসা। এই খাটটার দাম কত চাচ্ছেন?
এই খাটটার দাম হলো 35,000।
35,000। আর এটা ডিসকাউন্ট দেবেন কত?
আপনার ভিডিও দেখে আসতে পারে তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তো এখানে আর একটা খাট দেখতেছি, এটা তো ভাইরাল একটি খাট।
হ্যাঁ, ডবল খাট,
এই ভাইরাল খাটটা জালি নকশা কাঠ না, একদম শাড়ি কাঠের ভিতরে শাড়ি কাঠ।
জালি নকশা, শাড়ি কাঠ,
এই 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট 2 ইঞ্চি, 16 বাই 2 ইঞ্চি না?
6 ফিট বাই 7 ফিট, পাশে হলো 2 ইঞ্চি। হ্যাঁ, 16 বাই 2 ইঞ্চি।
মাঝখানে দুইটি গোড়া, একটা একটা গোড়া, কেউ চাইলে দুইটা গোড়া করে দিবেন।
মাঝখানে এটা সিঙ্গেল করে, হ্যাঁ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
দাম হলো 40,000 টাকা।
40,000। এটা এত দাম বেশি কেন?
এটার এইটা কাটিংটা ভালো,
ডিজাইন, তারপরে কাঠ, শাড়ি কাঠ।
ডিজাইনটা ভালো, শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি, এটার কোনো বান নাই।
আচ্ছা, এই খাটটা এটা
পাশিটা থাকে অন্য
দুইয়ের 2 বাই 16। এটা ডিসকাউন্ট কত দেবেন এটা?
এটা ডিসকাউন্ট হলো ৩০০০ টাকা।
তাহলে 37,000।
হ্যাঁ, ৩৭,০০০।
ভিউয়ার্স 37,000। আর কিছু দেওয়া যায় না? 35 করা যায় না?
যাক, আপনার ইয়ে থেকে একবারে ৩৫,০০০।
ঠিক আছে ভিউয়ার্স, মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে ওয়ার্কডপ দেখতেছি, এই ওয়ার্কডপ গুলা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের ১ ইঞ্চি কেরা পাল্লা, ডয়ার গুলো ১ ইঞ্চি।
1 ইঞ্চি না? ভিতরে কাঠ না?
হ্যাঁ, কাঠ।
ভিতরে সব কাঠ।
পিছনে হইলো 6 মিলি প্লাইউড, গর্জন প্লাইউড।
6 মিলি প্লাইবোর্ড, গর্জন প্লাইবোর্ড। এই ওয়ার্কডপ গুলা কত করে বিক্রি করতেছে?
এটা ১৮,০০০ টাকা করে।
18,000।
জি, ১৮,০০০।
আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র 18,000 টাকা। এখানে লাভ মডেলের একটা খাট দেখতেছি,
লাভ মেটালের আরেকটি, এটা হলো ২.৫ ইঞ্চি।
কয় ইঞ্চি? 2.5 ইঞ্চি। দেখি একটু দেখান তো।
হ্যাঁ, ২.৫ ইঞ্চি। এটা মাঝখানে হলো দুইটা ডাবল ডাসা,
দুইটা ডাবল ডাসা, এই যে একবারে 2.5 ইঞ্চি ডাসা, বিছানা হলো 1 ইঞ্চি।
বিছানা থাকবে ১ ইঞ্চি।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা হলো ৪০,০০০ টাকা।
40,000। এটা ডিসকাউন্ট কত দিবেন?
এটা ডিসকাউন্ট তো হয় না, আচ্ছা ২,০০০ টাকা ডিসকাউন্ট।
মাত্র 38,000। ভিউয়ার্স, মাত্র 38,000 টাকা হলে কিন্তু এই 2.5 ইঞ্চি গাড়ির ভিতরে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন লাভ মডেলের। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা সিম্পলের ভিতরে খাট দেখতেছি, সিম্পল মডেলের একটি খাট।
হ্যাঁ, সিম্পলের ভিতরে ফুল বক্স,
এটা ফুল বক্স না? এটা কয় ইঞ্চির ভিতরে?
ফুল বক্স, এটা ২ ইঞ্চির ভিতরে সিঙ্গেল ডাসা
2 ইঞ্চির ভিতরে না? সিঙ্গেল ডাসা থাকবে, কেউ চাইলে দুইটা করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো ২৮,০০০ টাকা।
28,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি মাত্র 28,000। আর ডিসকাউন্ট দেবেন না কিছু?
এটা একটু না, ওকে ১,০০০ টাকা ডিসকাউন্ট।
26,000।
জি,
26,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, দুই পার্টের না?
দুই পাড়ের ঠিক আছে, চারটা পাল্লা, নিচে হলো দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
দুই পার্ট, চারটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এটার দাম কত যাচ্ছে?
২৫,০০০ টাকা।
25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। 25,000 টাকা হলে কিন্তু এই শোকেসটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা দেখতেছি শোকেস, এটা কি আকাশমণি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ, না রং বানিশ করে নাই, কারখানার থেকে আয়না নিয়ে শুধু ঘষা পালিশ করে রাখা হয়েছে।
এটা রং বার্নিশ করেন না এখনো? রাখছেন,
যদি কোনো কাস্টমার বা কোনো আমরা কালার করে দিই, গ্লেজ দিই।
চয়েস করে তো হয় বার্নিশ করে দিবে। আচ্ছা, এই শোকেসটার দাম কত চাচ্ছেন?
এই সেম প্রাইস ২৫,০০০ টাকা,
25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটা কলস মডেলে দেখতেছি, এটা হাফ বক্স, 6 ফিট বাই 7 ফিট, এটাও কলস 2 ইঞ্চি, মাঝখানে গোড়া একটি,
জি, 6 ফিট 7 কেরা হলো 2 ইঞ্চি। একটি একটি কেউ যদি চায় দুইটা করে দেওয়া যাবে।
দুইটা করে করে দেবো। এটার দাম কত যাচ্ছে?
পাশে থাকবে হলো 6 2।
6-2।
জি, এটার দাম হলো 20,000 টাকা।
এটার দাম কত যাচ্ছে? 20,000। আর ডেলিভারি এটা ডিসকাউন্ট দেওয়া যায় না কিছু?
ওকে, 2,000 টাকা ডিসকাউন্ট।
18,000।
জি,
বেশ, 18,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে একটা, এটা কি 2.5 ইঞ্চি?
2.5 ইঞ্চি।
এটাও
হ্যাঁ, 2.5 ইঞ্চি গাছ মডেল পাহাড়ি।
গাছ মডেলের 2.5 ইঞ্চির ভিতরে, দেখেন এই যে কতটা মোটা, দুইটা গোড়া থাকবে মাঝখানে 2.5 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, দুইটা।
এই খাটটা 16 বাই 2 না, 16 বাই 2 পাশিগুলা, মাঝখানে দুইটা ডাসা থাকবে।
জি, যে বিছানাটা থাকবে সেটাও 1 ইঞ্চি।
এটার দাম বিছানাও 1 ইঞ্চি থাকবে না, 2.5 ইঞ্চি গাড়ির ভিতরে।
জি,
এই খাটটার দাম কত চাচ্ছেন?
35,000 টাকা।
35,000।
জি,
আর ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট 2,000।
2,000, 33,000 টাকা।
ওকে।
ভিউয়ার্স, মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা লাভ মডেলের খাট দেখতেছি, love model half box.
লাভ মডেলের half box, half box love model,
এই হাফ বক্স লাভ মডেলের এই খাটটা কি কাঠের?
আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটা হলো 20,000 টাকা।
20,000। ডিসকাউন্ট কত দেবেন?
2,000।
2,000, মাত্র 18,000। ভিউয়ার্স, মাত্র 18,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা শোকেস দেখতেছি, এই শোকেসটাও আকাশমণি কাঠের না?
জি, আকাশমণি কাঠের হাই মডেল।
এটা একটু বড় সাইজটা দেখতেছি, একটু বড় ভিউয়ার্স।
হ্যাঁ, বড়।
এটাও ডবল পার্ট, 4 পাল্লার। এই শোকেসটার দাম কত যাচ্ছে?
এটা 26,000 টাকা।
26,000।
জি,
যেটা ডিসকাউন্ট দেওয়া যাবে?
দেওয়া যাবে
কত ডিসকাউন্ট দেবেন এটা?
2,000 টাকা,
তাহলে 24,000 টাকা।
24,000।
ভিউয়ার্স, মাত্র 24,000 টাকা হলে এই বিশাল এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে নতুন মডেল একটা আপেল মডেল, এটা আপেল ভিউয়ার্স, আপেল মডেলের একটা খাট। এখানে এই আপেল মডেলের খাটটা semi box, semi box.
semi box,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের, গ্যারান্টি 30 বছর, একটা 30 বছর।
আকাশমণি কাঠের। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? 30 বছর গ্যারান্টি থাকবে। এটার দাম কত চাচ্ছেন?
এটা 16,000 টাকা।
16,000।
জি, সারা বাংলাদেশ 1.5 ইঞ্চির ভিতরে
আর ডেলিভারি এটা 1.5 ইঞ্চির ভিতরে না? এটা কিন্তু ভিউয়ার্স 1.5 ইঞ্চির ভিতরে কাজ করা। এটার দাম 16,000, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। লতা মডেল,
লতা মডেল,
লতা মডেলের 2 2 1 5 সিটের টি টেবিল থাকবে কটা?
5 সিট, বড় টেবিল থাকবে একটা, ছোট থাকবে দুইটা।
দুইটা।
এটা এই 221 না তো 311 দেখা যাচ্ছে, 311।
এটা 311।
এই সোফা সেটটার দাম কত? 5 সিটের
5 সিটের দাম নেব হইলো 22,000 টাকা,
22,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
22,000 টাকা হলে এই সোফা সেটটি ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা সোফা দেখতেছি নতুন মডেলের, নতুন
জি, নতুন মডেলের নিজস্ব কারখানায় প্রস্তুত করা।
311,
হ্যাঁ, এটাও 311।
311। এই সোফা সেটটা টি টেবিল কটা থাকবে?
টেবিল থাকবে একটা, আর ছোট থাকবে হলো দুইটা।
এটার দাম কত চাচ্ছে?
30,000 টাকা।
30,000। ডিসকাউন্ট হবে এটা
ডিসকাউন্ট 4,000 টাকা ডিসকাউন্ট দেবো, 26,000 টাকা।
26,000 টাকা। বিয়াস মাত্র 26,000 টাকা হলে এই সুপার সেটটি ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। 5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট 2 ইঞ্চি।
আকাশমণি কাঠের হাফ বক্স।
হ্যাঁ, 2 ইঞ্চি কেরার মধ্যে হাফ বক্স।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো 16,000 টাকা,
16,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ।
এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি, আলমারি সিস্টেম ড্রেসিং।
আলমারি সিস্টেম,
এটা কি কাঠের?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
এটা 16,000 টাকা।
16,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা ড্রেসিং দেখতেছি, এটা নিউ মডেল ড্রেসিং, ডিম মডেল, রাউন্ড আলমারি সিস্টেম, নাসির company glass.
হ্যাঁ, ডিম মডেলের একটা ড্রেসিং, ডিম মডেল, আলমারি সিস্টেম, নাসির গ্লাস। জি,
এই ড্রেসিং টেবিলটা আকাশমণি কাঠের। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবে?
আকাশমণি কাঠের, 30 বছর।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটার দাম হলো 20,000 টাকা,
20,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানেও একটা 5 ফিট বাই 7 ফিট, এটা কত যাচ্ছেন দাম?
জি, এটা 16,000,
16,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরও দেখতেছি এক কলস মডেলের খাট, এগুলিও আপনার কত?
হ্যাঁ, 18,000।
18,000। 18,000। এই যে আরও আছে 18,000 টাকা করে নিতে পারবেন। এখানে দেখতেছি একটা বিশাল আকৃতির ড্রেসিং টেবিল, এটা দুই সাইডে বারান্দা, দুই পাশে দুইটা শাহী পিলার করা।
হ্যাঁ, দুই বারান্দা।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটার দাম 16,000 টাকা,
16,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি।
এই যে একই মডেলের এখানে আরেকটা
দেখেন,
ড্রেসিং টেবিল, এটাও কিন্তু এই সাইডেও গ্লাস, সব দিক দিয়ে গ্লাস, এটা বার্নিশ করা।
আটকে গেছে।
এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে?
এটা টেবিলের দাম হলো 20,000 টাকা,
20,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটা আছে একই রেট না, এই যে আলমারি মডেল,
হ্যাঁ, সেম আলমারি মতো।
এগুলি নতুন আসছে না, এটি মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, নতুন মডেল। এগুলো এই যে পুশ,
ম্যাগনেট
হ্যাঁ, ম্যাগনেট, দুই সাইডে দুই বারান্দার মধ্যে।
দুই বারান্দা।
তিন চাল মডেল ড্রেসিং, এগুলোর দাম কত?
হ্যাঁ, 3-4 মডেল। এটার দাম হলো 16,000 টাকা।
মাত্র 16,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, 16,000 টাকা, সারা বাংলাদেশ।
আর এখানে দেখতেছি শোকেস, থ্রি পার্টের ওয়াল শোকেসগুলি কি কাঠের?
হ্যাঁ, 3 পার্টের আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি,
এগুলির দাম কত যাচ্ছেন?
এগুলো 40,000 টাকা।
40,000।
জি,
ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট 5,000।
5,000, 35,000।
জি।
ভিউয়ার্স, মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি ফার্নিচার এখান থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।